বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করব কুমড়ো পাতা। আসলে কুমড়োর পাতা ভাজা করব। কুমড়ো পাতা ভাজা কিন্তু খেতে খুব ভালো লাগে। আগের দিন না বাবা বাজারে বিক্রি করার জন্য কিছু কুমড়ো শাক নিয়ে গেছিলো, সেখানে দুয়াটি ফেরত এসেছে। তাই আমি কী করবো ভাবছিলাম, তারপরে ভাবলাম কুমড়ো শাকের পাতা ভাজা করি। যে দুয়াটি কুমড়ো শাক বাজার থেকে ফিরে এসেছিলো সে কচি কচি পাতাগুলো নিয়ে আমি তোমাদের ভাজা করে দেখাবো। তোমরা কে কে এরকম কুমড়ো শাকের পাতা ভাজা খেয়েছো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানিও। শাক ভাজা করতে, কুমড়ো শাক ভাজা করতে সবাই পারে, তাও আমি রান্না করলাম, ভাবলাম তোমাদের দেখাই। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপর উনুনের জালটা ধরে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই। এই পাশে উনুনের পরে বসিয়ে দিলাম জলের হাঁড়ি। কড়াইটা হালকা গরম হতে দিতে হবে। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। কিছুক্ষণ পর দেখো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম।
তারপর তেলের পরে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন কুচি। রসুন কুচি দেওয়া হয়ে যাওয়ার পর রসুন কুচিটা একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। রসুন কুচিটা একটু ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। বন্ধুরা, তোমরা তো এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করবো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এখন দেখো রসুনটা কিন্তু আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। রসুন কুচি আর লঙ্কাটা ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচিটাও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। এগুলো দেওয়া হয়ে যাওয়ার পর পেঁয়াজগুলো আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব।
আমি এখানে কাঁচা লঙ্কা একটা ব্যবহার করেছি, তো তার জন্য আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে নাও দিতে পারো। কিছুক্ষণ পর দেখো সব মশলাগুলো আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মশলার ভেতরে দিয়ে দিলাম কুচি করে না কুমড়ো পাতাগুলো। কুমড়ো পাতাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর কুমড়ো পাতাগুলো কিছুক্ষণ হতে দেবো, তাহলে পাতাগুলো অল্প হয়ে যাবে, নাড়াতে আমার সুবিধা হবে। আমার কুমড়ো শাক খেতে খুব ভালো লাগে, তোমরা কে কে কুমড়ো শাক খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানিও। জানো তো এখন আমি ভয়েস দিচ্ছি, এখন ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, মেঘও ডাকছে ভীষণ। এই বর্ষা শুরু হয়েছে, রান্না করতে অসুবিধা, ভয়েস দিতে অসুবিধা, সব কিছুতে অসুবিধা। আমি না কুমড়ো শাকটা ভালো করে নাড়াচাড়া দিয়ে বাটিতে ঢেকে দিয়েছি। কুমড়ো শাকটা এইভাবে কিছুক্ষণ ঢাকা থাকলে সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। কিছুক্ষণ পর আমি কুমড়ো শাকের দিয়ে বাটিটা তুলে নিয়েছি। দেখো এখন কিন্তু কুমড়ো শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক আছে, আমি কতটা কুমড়ো শাক নিয়েছিলাম রান্না করার জন্য, কড়াইতে ধরছিল না, এখন দেখো কোনটুকু হয়ে গেছে।
এটা তুলে নিয়ে এখন আমি কুমড়ো শাকটা খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দেবো কিছুক্ষণ। এখন কিন্তু কিছু সময় কুমড়ো শাকটা নাড়াচাড়া করতে হবে, কেননা কুমড়ো শাকটা নিচে লেগে যেতে পারে। এখন কিন্তু আমার কুমড়োর পাতাটা রান্না করা কমপ্লিট। তোমরা যদি এইভাবে কখনো কুমড়োর পাতা ভাজা করে খাও, দেখবে এক থালা ভাত এমনি খাওয়া যাবে। কুমড়োর পাতাটা এইভাবে রান্না করে তোমরা এইভাবে বেটেও নিতে পারো, তাহলে দেখবে আরও বেশি খেতে ভালো লাগবে। এখন কিন্তু আমি কুমড়ো শাকটা সুন্দর করে বাটিতে তুলে নেবো। এখন শুধু এটা খাওয়ার পালা। তোমাদের কাছে আমার mini kitchen এর রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাবে। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবে। তোমরা পাশে থাকলে আমি আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমরা আমার mini kitchen এ আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু।